দোজাহানের বাদশাহ হয়ে কে এলো রে দুনিয়ায়, বলো গো শুনতে চাই। দোজাহানের বাদশাহ হয়ে কে এলো রে দুনিয়ায়, বলো গো শুনতে চাই। 10 মাস ধরে অনাহারে কে মায়ের গর্ভেতে রয়, বলো গো শুনতে চাই। দো জাহানের বাদশাহ হয়ে কে এলো রে দুনিয়ায়, বলো গো শুনতে চাই। জন্ম নিয়ে সেজদায় পড়ে কে এমন কে দেশে হায়, বলো গো শুনতে চাই। 10 মাস ধরে নাভি কেটে কে মায়ের গর্ভেতে রয়, কি বা তাহার পাক নামটি, কি গো তাহার পরিচয়। 10 মাস ধরে অনাহারে কে মায়ের গর্ভেতে রয়, বলো গো শুনতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। নমরুদের ওই অগ্নিকুণ্ড দাও দাও করে জ্বলে যায়, সেই অগ্নিতে খলিলুল্লাহ আরামেতে বসে রয়। কারো ওসিলায় সেই অগ্নিতে ফুল বাগিচা পয়দা হয়, বলো গো শুনতে চাই। দো জাহানের বাদশাহ হয়ে কে এলো রে দুনিয়ায়, বলো গো শুনতে চাই। মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জানাই যে আজ যোগ্য সভাপতির সভাপতিত্বতে এই মেহফিল পরিচালনা হচ্ছে।
অনেক ওয়াজ নসিহত শুনেছেন, আরো শুনবেন, কিন্তু বড় অভাব যেটা, সেটা আমরা সবাই হাড়ে হাড়ে টের পাই। ওয়াজের অভাব নাই, বক্তার অভাব নাই। আমরা বক্তা যারা জালসাটাকে করে ফেলেছি ব্যবসা, আর শ্রোতা যারা এই জালসাটাকে করে ফেলেছে প্রতিযোগিতা। আমরা কি করেছি? ব্যবসায় পরিণত করে ফেলেছি। আর শ্রোতারা প্রতিযোগিতামূলক, কাকে বললে কত লোক হবে, টাকা জ্বালায় লাগুক তাকে আনতে হবে। আমল করার উদ্দেশ্যে, পরিবর্তনের উদ্দেশ্য করে আমরা জালসা দেই না। হ্যাঁ, জাল পরিবর্তন হচ্ছে কি, কাঁচা মসজিদ ছিল পাকা হচ্ছে, একতলা ছিল দুতলা হচ্ছে, মাদ্রাসায় টিনের ছাদ ছিল অরিজিনাল ছাদ হচ্ছে, কোরআন শরীফ জানতো না শিখছে। কিন্তু আসল যে খোরাক, ওই খোরাক আমাদের বড় অভাব। সেই খোরাকটা হলো দিল পরিষ্কার করা। কি পরিষ্কার করা? দেখুন, আমরা যারা আজকে জালসাতে এসেছি প্রত্যেকেই সাবান শ্যাম্পু ব্যবহার করি। শীতকাল পড়ছে, এজন্য আমরা কি করি, বিভিন্ন রকমের তেল আমরা ব্যবহার করি। অনেকে দেখা যায় ক্রিম ব্যবহার করেন। মুসলিম জাতি, মায়েদের মধ্যে এটা বেশি। কেন এই দেহ, এই চেহারা মানুষ দেখবে? কারা দেখবে? মানুষ দেখবে। আমি চিন্তা ভাবনা করছি যত সুন্দর করে সেজে গুজে যাওয়া যায় লোকে আমাকে একটু দেখবে। আপনারাও চিন্তা করছেন কোন টুপিটা পরলে হয়, কোন জামাটা গায়ে দিলে হয়, সেইভাবে সাজছেন। এই চেহারা মানুষ দেখবে বলে তার যদি এত সাজগোজ হয়, আল্লাহ তো চেহারা দেখেন না, আল্লাহ দেখেন অন্তর। সেই অন্তর আমরা কয়বার পরিষ্কার করেছি? এ বক্তব্য এখন আর নাই সমাজে, এ ওয়াজ নেই। এখন শুধু ফজিলতের ওয়াজ, এতটা দিলে এত হবে, এত করলে এত হবে, এই হলে এই হবে, এই হলো ওয়াজ।
সারা জীবন নামাজ পড়ে গেল, এখনো পর্যন্ত ও নামাজের স্বাদ পাইনি। সারা জীবন কোরআন মাজিদ পড়ে গেলাম, আল্লাহ বলে গেলাম, কিন্তু আল্লাহ বলা যে স্বাদ, টক, ঝাল, মিষ্টি, তিতো, নোনা, ই আমরা জানি না। আমরা যখন খাদ্য গালে দেই, আমার বক্তব্য বুঝতে পারছেন তো? খুব খেয়াল করবেন, দিলের কান দিয়ে শুনবেন। আমরা যখন ধরেন রুটি খাই, তার একটা স্বাদ, যদিও ডাল দিয়ে খাই একরকম, গোস্ত দিয়ে খাই একরকম, পোলট্রির গোশের আলাদা স্বাদ, বিভিন্ন সবজি তার এক এক রকম, এক এক জিনিসের স্বাদ লাগে কি লাগে না? নুন হয়েছে কিনা, ঝাল হয়েছে কিনা, কি হয়েছে, জোবানে দিলেই বলি, কিন্তু সেই জোবান দিয়ে আল্লাহ পাকের কালাম তেলাওয়াত করি, একবারও স্বাদ উপভোগ করতে পারি। তার মানে কি? মানুষের দেখবেন যখন রোগ হয় তখন ঠান্ডা জ্বর যদি লেগে থাকে, সর্দি লেগে থাকে, তাকে যদি খাওয়ার দেওয়া হয়, ভাই একটু খাও, চেখে বলো তো কেমন, কিছু তো বুঝতে পারছি না ভাই, আমার মুখে স্বাদ নাই। তার মানে কি? ওর রোগ হয়েছে। তো আমাদের ভিতরে রোগ হয়েছে, এই রোগের ট্রিটমেন্ট এখন হচ্ছে না। এই রোগেরও ডাক্তার আছে। এই অন্তরের রোগের ডাক্তার হলো আউলিয়ায়ে কেরামগণ। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি দাড়ি রাখছেন না, সুদ খাচ্ছেন, মিথ্যা বলছেন, নামাজ ছেড়ে দিয়েছেন, বাপ মাকে কষ্ট দিচ্ছেন, এই যে রোগ, এই রোগেরও ডাক্তার আছে। এই রোগের ডাক্তার হলো ওলামায়ে শরিয়াত, আর এই ভিতর রোগের ডাক্তার হলো ও আল্লাহ পাকের আউলিয়া বান্দাগণ। জোরে বলুন। নামাজে যাচ্ছি, মন বসছে না, নামাজ ঠিকই পড়ছি, আমরা এশার নামাজ এখনই পড়লাম, নামাজ পড়ছি, ওই ঠোকাই কাজ। এক ওয়াক্ত নামাজ না পড়লে ওলামায়ে কেরাম বলছেন 80 হব্বা দোজখ। আরে পড়িয়ে যদি না হয় তা কত দোজখ, কার পিছনে পড়বো? কেউ বলছে না, বললে তোর বাজার আর চলবে না। নামাজ যেমন নির্ভেজাল, ইমাম হওয়া দরকার নির্ভেজাল। ইমাম সাহেবের পেটের জ্বালা, পয়সা দেয় না, ভাতা দিচ্ছে ওইটুকু। তাহলে ও যদি নামাজে গিয়ে মন থাকে ঘরে, তো নামাজ হবে? তারপর মোহাব্বত তো গেলই।
নিজেকে পরিবর্তন করুন বাবা, আর কবে হবে? সময় চলে গেল, দেখতে দেখতে আমিনুদ্দিনের দাড়ি কালো ছিল, সাদা হতে লেগেছে, হাফ হয়ে গেছে। কবে একদিন শুনবেন হয়তো বাঁশি বেজে গেছে, আমিনুদ্দিন আর নাই। তো কবে আমরা শিখব, কবে মানুষ হব? রব্বে করিম পবিত্র কোরআন মাজিদের 7 নম্বর সূরার 178 নম্বর আয়াতে ও 79, 78 ও 79 নম্বর আয়াতে স্পষ্ট জানিয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফাউলাইকা হুমুল খাসিরুন। আমি আল্লাহ যাদের হেদায়েত দান করি তারা হেদায়েত প্রাপ্ত হয়, আমি আল্লাহ যাদের পথভ্রষ্ট করি তারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি আল্লাহ জিন জাতির জন্য, মানব জাতির জন্য জাহান্নাম তৈরি করে রেখেছি। আই আল্লাহ, জাহান্নাম মানবের জন্য কেন? আপনি তো বললেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সর্বশ্রেষ্ঠ জাতি জিন আর ইনসানকে আপনি ইবাদতের জন্য তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, আবার এই জাতিকে আপনি জাহান্নামে দিবেন কেন? এ স্বাদের জান্নাত কে ভোগ করবে? আল্লাহ পাক বলছেন আমি জাহান্নাম তৈরি করেছি কেন? লাহুম কুলুবুল্লাহ লা ইয়াফকাহুনা বিহা। আমি আল্লাহ তাদের অন্তর দিয়েছি, অন্তর দিয়ে চিন্তা ভাবনা করে না। আমি আল্লাহ তাদের কান দিয়েছি, শোনে না। আমি আল্লাহ তাদের চোখ দিয়েছি, দেখে না। কেন? এরা কি? উলাইকা কাল আনআম, এরাই হলো চতুষ্পদ জন্তু। বালহুম আদাল, তার থেকেও নিকৃষ্ট। আল্লাহ বললেন আল্লাহ, তা আল্লাহ আমাদেরকে চতুষ্পদ জন্তু বলেছেন, কাদেরকে বলেছেন? যাদের অন্তর দিয়েছে, অন্তর দিয়ে চিন্তা ভাবনা করিনি। তাহলে মনটাকে একবারও পরিষ্কার করার চিন্তা ভাবনা করলাম না, ভাবনা চিন্তা করলাম না, খাবো দাবো এ করবো ফুর্তি করবো। মানুষ হয়ে কবরে যাও, পশু হয়ে নয়। উলাইকা কাল আনআম, পশু হয়ে কবরে যেও না, মানুষ হয়ে যাও। মানুষ কারা? সব মানুষ সমান নয়। আবাজি আমার সোনা মানিকেরা, জগৎ বরণ আল্লাহ পাকের একজন মেহবুব বান্দা ছিলেন, দিল্লি জামে মসজিদে ইমাম ছিলেন আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। তিনি যখন মসজিদে নামাজ পড়েন বাবা, প্রতি মানুষ ওনার পিছনে ইক্তেদা করে করে জামাতে নামাজ আদায় করতেছেন। হঠাৎ করে একজন মুসল্লি দিল্লি সাহেব জামে মসজিদের ইমাম সাহেবকে বলছেন, হুজুর আমি আপনার পিছনে ইক্তেদা করে নামাজ পড়ি, মনে বড় স্বাদ জাগে, আমি একটু আপনার চেহারা দেখতে পাই না, আসেন নামাজ পড়িয়ে চলে যান। কিন্তু ইমাম যিনি তার চেহারা দেখতে পেলাম না, একবার যদি আপনার চেহারা আমাকে দেখাতেন হুজুর। দিল্লি জামে মসজিদ ইমাম সাহেব বলছেন, তোমার বড় স্বাদ আমাকে দেখার, ঠিক আছে বাবা, সামনের জুমাতে তুমি আসবে। আগামী জুমাতে কি করবে? একটু জোরে বলুন, আসবে। ইমাম সাহেবের কথা শোনার পরে তিনি আগে ভাগে গোসল গায়রা করে সুন্দর পোশাক পরিহিত অবস্থাতে মসজিদ দিল্লি জামে মসজিদে আপনার উপস্থিত হয়েছে। যেখানে ইমাম সাহেব আসবেন যে রাস্তা দিয়ে, ঠিক ওই রাস্তাতেই মুয়াজ্জিনের একটু সাইডে যাই আপনার কিনা বসে গিয়েছে। ইমাম দিল্লি সাহেব মসজিদ জামা মসজিদের ইমাম শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, তিনি এই ভারতবর্ষে প্রথম হাদিস এনেছিলেন। এই ভারতে ইসলাম প্রচার করেছেন খাজা গরিব নওয়াজ, হিন্দুস্তানের বাদশাহ খাজা গরিব নওয়াজ। আর হিন্দুস্তানের প্রথম মুহাদ্দিস শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বুঝতেছেন নাকি? দুনিয়ায় আর কারো বাদশাহী চলবে না ভারতে। ভারতে একজনই বাদশাহ, তিনি খাজা গরিব নওয়াজ। যত বাদশাহ আসবে তার নিচে থাকবে।
আব্বাজি আমার সোনা মানিকেরা, খুব ভালো করে বুঝুন না কেন, পৃথিবীর জমিনে দিল্লি সাহেব মসজিদে আপনার কিনা ইনি এখন বসে আছেন হুজুর ইমাম আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। তিনি যখন নামাজের জন্য মসজিদে আগমন করেছেন, সাথে প্রহরী, ইনি হাত দুটি জড়ো করে বলছেন, ইমাম সাহেব আমি আপনার কথা মতো কিন্তু এসেছি। ইমাম সাহেব বললেন, ঠিক আছে বাবা বসো। বসে থাকলেন। উনি গেলেন জায়নামাজের পাটিতে বসলেন। আব্বা আমার জায়নামাজের পাটিতে আপনার বসার পরেই অল্পক্ষণ পর মুখটা ঘুরিয়ে বলছেন, বাবা প্রশ্নকারী হুজুর লাব্বাইক, আমি উপস্থিত। এসো বাবা একটু কাছে এসো। যেই না নিকটে গেছেন সঙ্গে সঙ্গে তাকে বলতেছেন, মেম্বারে রসুলে একটু বসে যাও। কোথায় বসবে? খুতবা দেয় যার উপরে। মেম্বারে রসুলে বসে যাও। সঙ্গে সঙ্গে হাত দুটি জড়ো করে বলছেন, হুজুর মাফ করবেন, এতটা জ্ঞান আমার নাই, এতটা যোগ্যতা আমার নাই যে আমি ইমাম হয়ে নামাজ পড়াতে পারবো, খুতবা দিতে পারবো। হুজুর মেম্বারে বসার মতো আমার যোগ্যতা আমার নাই, দয়া করে আমাকে মাফ করুন। দিল্লি সাহেব জামে মসজিদের ইমাম সাহেব বলছেন, বাবা যদি তুমি মেম্বারে না বসো, তোমার প্রশ্নের জবাব, তোমার প্রশ্নের উত্তর কিন্তু পাবে না বাবা। উত্তর যদি নিতে হয় মেম্বারে বসতে হবে। আমি তোমাকে নামাজ পড়াতে বলিনি, খুতবা পড়তে বলিনি, মেম্বারে বসো উত্তরের জন্য। জোরে বলুন সুবহান। কেউ পারে না বুঝতে আমার পীর মুর্শিদের খেলা, জোর করে বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা। কেউ পারে না বুঝতে আমার পীর মুর্শিদের খেলা। বলে 36 বছরেও কারো জ্ঞান আখি ফোটে না, 6 মাসেরও কালে আবার পায় যে 16 আনা। যারে ইচ্ছা তারে দিয়া মিলায় তৌহিদের মেলা, কেউ পারে না বুঝতে আমার খাজা পিয়ার খেলা। জোরে বলো, তুমি কি অর্জন করেছো? আল্লাহর ওলি তোমার ভাই, চোর কোথাকার?
আল্লাহর ওলির দরবারে যদি যেতে হয়, দুটো জিনিস আপনাকে নিয়ে যেতে হয়। কি? এক, অগাধ বিশ্বাস, আর ভালোবাসা, যে দরবারে গেলে কিছু পাবো। মাওলানা হয়ে যেও না, মুফতি হয়ে যেও না, মুহাদ্দিস হয়ে যেও না, হাফিজে কোরআন সেজে যেও না, কারি হয়ে যেও না, বড় বক্তা হয়ে যেও না। তারা আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু। আল্লাহর বন্ধুর দরবারের কুত্তার থেকে নিজেকে নিকৃষ্ট যদি ভাবতে পারো, তাহলে আল্লাহর ওলির দরবারে যাবে, নইলে যেও না। আজ বড় বড় হুজুর হয়ে যাচ্ছে দরবারে, এরা তরিকত সম্পর্কে বড় অজ্ঞ। আমার কথা বুঝতেছেন? রাগ হচ্ছে আমার কথা? আপনারা তো পীরের দরবারে যাওয়া আসা করেন না, করেন না? অনেকেই তো আবার বলছে পীরের দরবারে যাব কেন গো, শিরক বেদাত, এই ডিগ্রি তাদের। কিন্তু আপনারা বলুন, আমরা যখন নামাজ পড়ি, নামাজে গিয়ে আমরা আল্লাহর কাছে কামনা করি। বহু বক্তব্য দিয়েছি, আমি খালি একটা আয়াত থেকে আপনাদের বলবো। কি বলি? হাত জড় করে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। আয় আল্লাহ, আমাদিগকে সোজা সরল সঠিক পথে প্রচালিত করো। কাদের পথে? আল্লাহ বলেন কাদের পথে? আমরা বলি সিরাতাল্লাযিনা আন'আমতা আলাইহিম, যাদেরকে তুমি পুরস্কৃত করেছো তাদের পথে আমাদের চালিত করো। কেন? তাদের পথ হলো সোজা সরল সঠিক পথ। জোরে বলুন। 73 দলের লোক এই কথাই বলে, বলে কি বলে না? কিন্তু জান্নাতি এক দল হবে। কয় দল হবে? এক দল। বড় আশ্চর্য, আমি নামাজের কথা তো সবাই বলে, কিন্তু এক দল কেন যাবে? কেউ তো নামাজবিহীন কথা বলে না। যত দল আছে কথা বলুন, সবাই তো নামাজের কথা বলে, কেউ কি নামাজবিহীন কথা বলে?
কিন্তু নামাজে গিয়ে বলেছি সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম। তাহলে বোঝা গেল যাদের উপরে আল্লাহর অনুগ্রহ আছে তাদের পথটাই হলো সোজা, সরল, সঠিক পথ। নাকি বলে?